আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত হোক পাত্রচাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষা স্কুল শিক্ষিকা ডিবসি পাত্রীর জন্য আটজন পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝিয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স সাতাশ চলমান পাত্রীর উচ্চতা ফুট পূর্তি নিচি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন আটান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রী দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ প্রাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম প্রাত্রীর ধর্ম ইসলাম পাত্রী জন্মুসলিমা প্রাত্রীর নিয়মিত পাঁচ ও আত্মনামাস আদায় করেন তবে হেজাবিনা প্রাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএচি প্রাত্রীর বৈবাহিক অবস্থা ডিবুরসি পাত্রীর ডিবর্সি ঠিক তবে পাত্রীর কোনো ব্যব নেই পাত্রীর জন্মস্থান মিরপুর পাত্রীর বর্তমান ঠিকানা মিরপুর ভাড়াবাড়ি পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশায় বর্তমানে পাত্রী একটি প্রাইভেট স্কুলের শিক্ষিকা হিসাবে কর্মরত আছেন পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয় পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যই নামরা বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ তবে পাত্রের বেবি গ্রহণযোগ্য না পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসী হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই রুচিশীল মার্জিত হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা স্কুল শিক্ষিকা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতার স্কুল শিক্ষিকা ডিবসি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সে ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সহকারী ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার